পাচ্ছ এই যে দুজন ব্যক্তি যাচ্ছে আমাদের সামনে, আমাদের সঙ্গে যাচ্ছিল, কিন্তু দলচ্যুত করে দিয়েছে, আমাদের পেছনে ফেলে ওনারা আগে চলে যাচ্ছে। দুটো ব্যক্তিকে দেখতে পাচ্ছ, দুজন সামনে এগিয়ে যাচ্ছে।
তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো ধামাকাদার। তো ফার্স্ট এন্ট্রিতে তোমরা ইন্টারাকশন দেখেই নিয়েছো যে আমরা কোথাও একটা যাচ্ছি। তো হ্যাঁ, আমরা যাচ্ছি। আর তো গ্রামে ভোট দিতে এসেছিলাম, তো ভোট দিতে এসে তো বাবার বাড়িতে যাচ্ছি বেড়াতে। তো আমি, তোমাদের দাদাভাই আর দাদাভাই দুজনে ফ্রেন্ড যাচ্ছে, ওই দেখতে পাচ্ছ দুজনই, এক দুজনই চারজনই যাচ্ছি আমরা বেড়াতে। তো আমরা ঘুরেই ফিরে ব্যাক করবো, থাকবো না, তাই ওরাও ওদেরকেও নিয়ে চললাম সঙ্গে করে। তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এসে যখন দেখি তো বাড়িতে কেউ নেই, তো বাবাও জল আনতে গেছে আর মাও কোথায় কাজ টাজ করছে জানি না। এসে দেখি কেউ নেই, তারপরে ডাকলাম, তো আসছে বাবারা। তো আমাদের দেখতে পাচ্ছ আমাদের গ্রামটা কত সুন্দর, তো চারিদিকে সবুজ হয়ে আছে। এই কদিন হলো বৃষ্টি হয়ে হচ্ছিলো, তার জন্য মাঠে জল জমে গেছে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো দিদিভাই তুমি ব্লগ করছো, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? ঠিক আছে, আমাকে দেখতেই পাবে। তো তো দেখতে পাচ্ছ আমি তো শাড়ি পরে আছি। তো আমি গ্রামে থাকলে শাড়ি পরেই থাকি, কারণ যেখানে যেটা সে সেরকমই নিয়ে মানিয়ে চলতে আমি ভালোবাসি। তো আমি বাড়িতে আসলে শাড়িটাই বেশিরভাগ পরি। তো আমাদের গ্রামটা কেমন লাগছে, তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো প্লিজ তো তবে সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।